শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। নতুন একটা ভিডিওর সাথে আবারও চলে এলাম তোমাদের কাছে। সকালবেলা একেবারে চা আর হরলিক্স। সকালবেলা ছেলে আর আমি উঠে পড়েছি, তাই দুজনে, আমি খাবো চা, ছেলে খাবে হরলিক্স, তাই করে দিচ্ছি। ছেলেকে হরলিক্স করে দিচ্ছি আর আমি নিয়ে নিয়েছি চা। এই যে দেখো চা ঢেলে নিচ্ছি, আমার চা হয়ে গিয়েছে আর ছেলের হরলিক্সটা আগে গুলে দিলাম, দিয়ে এখন আমি আমার চাটা ঢেলে নিচ্ছি। একসাথে মা আর ছেলে মিলে বসে বসে চা খাবো। ছেলে দেখি পড়তেও কিন্তু ঘরে বসে গিয়েছে, ও ঘরে খাটে বসে পড়ছে। আর আমি মুখটা ধুয়ে আগে চা আর হরলিক্সটা তাই করে নিলাম। ওকে একটু হরলিক্সটা খাইয়ে দিলে তাহলে ও ভালো করে বসে পড়তে পারবে, একটু পেটটা ভরা থাকলে। সেই জন্যই তাড়াতাড়ি মুখটা ধুয়ে ওকে আগে চা হরলিক্সটা করে দিলাম, বাকি কাজ কিন্তু সব পরে করব। আর আজকে প্রচুর কাজ আছে, কেন কি না পরে বলছি। আজকে খুব তাড়াতাড়ি সমস্ত কাজ আমাকে সারতে হবে, সেটা কেন তোমাদের অবশ্যই কমেন্ট করে বলবো। তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমার চাটার কালারটা কত সুন্দর হয়েছে, দেখছো কত সুন্দর চায়ের কালারটা হয়েছে, মানে চাটা খেতেও খুব সুন্দরই হয়েছে। আর আমার একটু এই দুধ বেশি দিয়ে চা খেতে না খুবই ভালো লাগে, আর একটু মিষ্টিও বেশি। চলো এখন মা আর ছেলেতে চা খাই, আর একটু ছেলের পড়াটাও দেখি যে ছেলে কেমন পড়ছে চা খেতে খেতে। চলো চাটা এখন ছেলের কাছে নিয়ে যাই, মানে হরলিক্স আর চাটা। ছেলের তো দেখতেই পাচ্ছ, এই যে হরলিক্সটাকে গুলে নিয়েছি, আর এই যে ছেলেকে দিয়েও দিয়েছি, ছেলে খাচ্ছে। আর সাথেও মোবাইলে আমি একটা লাইভে ছিলাম, সেটা চলছে, ও পাশে বসে বসে দেখছে। আর এদিকে দেখো এই যে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে আর আমিও খাবো। আর এদিকে পুরো বিছানাটা একদম ও ছড়িয়ে রেখেছে। কিসে ছড়িয়ে রেখেছে বলো তো? পুরো একদম বই খাতাতে ছড়িয়ে রেখেছে। আর এই যে দেখো এখানে রান্না করেছি বলতে তড়কা করেছি, কারণ আমি থাকবো না, আমি যাব একটু বাপের বাড়ি মায়ের কাছে, সেই জন্য একটু বেশি করে এক কড়া তড়কা করে দিয়েছি যে বরমশাই রুটি আর মুড়ি দিয়ে খেতে পারবে। আর এখানে দেখো স্যালাডও কেটে নিয়েছি, দুপুরে তো আমরা এখন খাবো, খেয়ে দিয়ে তারপর যাব সেই জন্য। আর এখানে করেছি সোয়াবিনের তরকারি। আর ফ্রিজের মধ্যে মাছ আর চিকেন রান্না করে রেখেই দিয়েছি আগের দিনের, একটু দুদিন থাকবো আমি, সেই জন্য একটু বেশি কিছু করেই রান্না করে দিয়ে যাচ্ছি, কারণ ও যাতে বার করে গরম করে খেতে পারে, সেই কারণে। চলো এই রান্নাটা করেছি আজকে। আর ফ্রিজে তো বললাম মাংস আর চিকেন করাই আছে, আজকে একটু সোয়াবিন করলাম। চলো এখন বাপের বাড়ি যাব। আর এই যে দেখতে পাচ্ছ বাপের বাড়ির জন্য বার হয়ে গেছি, এই যে ট্রেনেও উঠে পড়েছি দেখতে পাচ্ছ। এখন মাঝেরহাটে নামবো, মাঝেরহাটের কাছাকাছি এসে গেছি আর গেটের সামনে দাঁড়িয়ে আছি, তাই একটুখানি ভিডিও শ্যুট করলাম। চলো ট্রেন থেকে আগে নামি।
আবার হবে, আবার হবে, তোল। নিচে নিচে, আমার একটু করে দে। ঢিঙ্কা টিঙ্কা করে নাচবে। আবার হবে। বাচ্চা।
আর একটা নাচ কর, আর একটা নাচ কর।
আমি বেঁচে আছি।
টিরিং টিরিং বম। আর মুখে এরম করে, মুখে এরম করে।
মরে যাবি।
ভুলে যাচ্ছে আমার। এবার নামো, একবার হয়ে গেছে। এর জন্য আমার মাথার যন্ত্রণা হচ্ছে আজকে। ফটো তুলেছে, নামো।
তুই নাম, দাদার পিঠ ব্যথা হয়ে যাবে তো এবারে।
ছড়া বল, ছড়া বল, ছড়া বল, ছড়া বল, ছড়া বল, একটা ছড়া বল।
হাট্টি মাটি মাটি মাটি।
ছড়াটা বলো,
আর এই দেখো চলে এসেছি বাপের বাড়িতে, আর আমার মা কি করছে দেখো, শুধু দেখো।
আর একটা বলো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মা মানে আমার এই ছোট্ট মাটা, মানে এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, কি করছে দেখো আমার বাবার সাথে, মানে আমার ছেলের সাথে, দেখতে পাচ্ছ কি করছে, দেখো কি করছে।
সেই ঝিঙ্কে চিকা ঝিঙ্কে চিকা।
আমার ছেলে কিন্তু চুপচাপ সহ্য করছে বোনের জ্বালাতন, কারণ ও খুব ওর বোনকে ভালোবাসে। আর এটা দেখো চলে এসেছি পরের দিন সকালবেলা, দেখতেই পাচ্ছ পরের দিন সকালবেলা আমরা বার হয়ে যাচ্ছি, একটা মন্দিরে যাব। পুরো রাস্তাটা আমরা খুব মজা করে গিয়েছিলাম, কিন্তু সেগুলো তোমাদের আমি দেখাতে বা মানে শোনাতে পারলাম না, কারণ গাড়িতে গান বাজছিল সেই কারণে। নাহলে কিন্তু আমরা গাড়ির মধ্যে খুব মজা করেছি, গান চালিয়ে আমরা সবাই মিলে ছিলাম তো একসাথে গাড়ির মধ্যে, আর মানে আরও সেই জন্য আমাদের খুব মজা হয়েছে। আর আমার মাসি মেসো যেখানেই থাকে না সেখানে খুব মজাই হয়, খুব দারুণ দারুণ কথা বলে। সাথে আমার মেজদা ছিল। আসল কথা গাড়িটা আমার মাসিদেরই, তা যেহেতু মেজদা গাড়িটা চালাচ্ছিলো, আর মেজদা তো মাসি মেসো এত মজা করছিল যে আমার মেজদা রেগে রেগে শুধু তাকাচ্ছিলো দুজনের দিকে, রাগছিল না, মানে কি বলবে বুঝতে পারছিল না। এত মানে আমাদের খুব মজা হয়েছে। সত্যি কথা বলতে এত মজা হয়েছে যে তোমাদের আমি কি বলবো। চলো তোমাদের সাথে তাই একটু শেয়ার করছি রাস্তাটা, আর তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর মন্দিরে থেকে ফেরার সময় আমি তো আর একটু জুতো কিনেছিলাম, কিনে তারপরে আমি বাড়ি চলে এসেছিলাম। আমি আর বাপের বাড়ি যাইনি। চলো তোমরা আমার ভিডিওটা সাথে থেকে দেখতে থাকো, পরেও দেখাচ্ছি তোমাদের আর কি কি দেখানো যায় সেগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। চলো এখন একটু রাস্তাটাই তোমরা দেখতে থাকো আমার সাথে সাথে। যদিও গানগুলো দিতে পারতাম না খুব ভালো হতো, কিন্তু গানগুলো আমি দিতে পারলাম না, কারণ এই যে কপিরাইট এসে যাবে, তাই আগেও কপিরাইট এসেছিলো বন্ধুরা, কি বলবো। আবার ভিডিওটা এডিটিং করছি, মানে কী যে জ্বালাতন এই কপি দাদুর জন্য, কি বলবো। চলো সাথে থেকে দেখতে থাকো তোমরা আমার ভিডিওটা।
আর এই যে দেখো এখন বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পথে আমি তিনটে জুতো কিনেছিলাম, ছেলের একটা, আমার একটা, মানে আমার ভাইজির একটা, মানে আমার বাবা আর আমার মায়ের, বুঝতেই পেরেছো, আমার ছোট্ট পুচকি মাটার আর আমার ছেলের। তা কিনতে গিয়ে আমারও একটা জুতো পছন্দ হয়ে গেছিলো, কিনতে গেছিলাম ওদেরই দুজনের পুচকি দুটোর জুতো। তা কিনতে গিয়ে আমার দেখো এই জুতোটা পছন্দ হয়ে গেছে। তা ভাবলাম ঠিক আছে, আগের জুতোটা তো একটু কীরকম হয়ে গেছে, তাই ভাবলাম চলো সামনে তো পুজো এসে যাচ্ছে, তাহলে এই জুতোটা আমি নিয়ে নিই, আমার পছন্দ হলো, তা ভাবলাম নিয়ে নিই। সেই পুজোর সময় আবার তো দোকানে খুব ভিড়ভাট্টা হয়, আর আমার একদম ভিড়ভাট্টায় যেয়ে জুতো কিনতে ভালোও লাগে না। তাই দেখো এই যে জুতোটা নিয়ে নিলাম। আমার এই জুতোটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো বন্ধুরা। দেখো আমার তো খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তিনটে জুতো নিয়েছি, আমার একটা, ছেলের একটা আর আমার ভাইজির একটা, মানে আমার বাবা মা, ছোটো ছোটো বাবা মায়ের জন্য দুটো, আর দুজনের দুটো আর আমার একটা। আর বাড়ি চলে এসেছি, জুতো কিনে নিয়ে সোজা বাড়ি চলে এসেছি। আর মন্দিরের ভিডিওটা তো তোমাদের আগেই দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো ছেলের সবসময় পরার জন্য এই জুতোটা কিনলাম, মানে পড়তে যাওয়া বা কোথাও একটু সামনে বার হওয়ার জন্য এই যে কিটোটা কিনে দিয়েছি, কারণ ওর বুটটা আছে। আর বুঝতেই পারছো বাচ্চাদের জুতো একটুতেই ছোট হয়ে যায়, সেই জন্য এই যে এই কিটোটাই কিনে দিয়েছি ওকে পরার জন্য, ও কিটোটাই পরবে সবসময়ের জন্য। আর বুটটা আবার পরে কিনে দেবো, নাহলে আবার ছোট হয়ে যায়। প্রচুর জুতো, অনেকগুলো 6-7টা জুতো ওর ছোট হয়ে গেছে, পড়ে আছে। চলো আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা আর বড় করবো না বন্ধুরা। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। বাই বন্ধুরা।